নৈহাটিতে বড় মাকে দেখতে গিয়ে সুমিত গেল মেলায় হারিয়ে। এত ভিড়ের মধ্যে শেষমেশকে খুঁজে পেলাম সুমিতকে। তারপর চলে গেলাম আমরা তাজমহল প্যান্ডেল। আর কী কী করলাম, কোথায় কোথায় ঠাকুর দেখলাম, আর এরা দুই ভাই মারামারি কেন করছে, সবটা জানতে হলে পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ বয়স্ক মহিলাদের মতো আছি, just ignore my look. Then আমি বসে পড়েছি ঝাল ঝাল ফুচকা খেতে। ভাইরে ভাই, সব স্বাদের ভাগ হবে, কিন্তু এই স্বাদের ভাগ একদমই হবে না।
আমি রেডি হচ্ছি, আর এখানে নানা ছবি দেখাচ্ছে,
গাইস শরীরটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন।
বেশ ভালো লাগছে। এ বাবা চলে গেল ছবিটা। এখানে দেখুন ঠাকুর দেখতে, সরি দেখুন ঠাকুর দেখতে যাওয়ার
গাইজ আমার এই শরীর দেখছেন তো?
এরকম একটা ট্রান্সফরমেশন হয়ে যাক। হ্যাঁ, একটা এরকম কর করে তারপর ড্রেস পরে একটা, হ্যাঁ ব্যাস এরকম থাকবে। সবাই রেডি হচ্ছে আর আমি রেডি হব, বাট পরে আমি রেডি হব সবার লাস্ট।
রেডি হইতে আমি কয়নি, এখনো রেডি হইতে কয়নি।
কারণ আছে, অবশ্যই কারণ আছে। আর এখানে দেখি মা কতটা রেডি হচ্ছে। মা কি করছো?
আমি জুতো মুতো রেডি করছি গাইজ,
মা সবার সবকিছু রেডি করছে, কারণ মা না রেডি করলে তো কেউ রেডি হতে পারবে না। আর আমি রেডি হব সবার লাস্টে, দেখাবো, সব দেখাবো। এখানে রেডি হচ্ছে দুই ভাই, আর এখানে দিদা বসে বসে সাজেস্ট করছে।
মনে সাজাচ্ছে না, জ্ঞান চাচ্ছে।
এই এসব বলতে নেই কে কি পরবে।
এটা আমার না, এটা সুমিতার।
তারপর গাইস আমার যে সন্ধ্যা থেকে পেটে কি রাক্ষস ঢুকেছে আমি জানি না, খেতে রয়েছে খেতে রয়েছে। দেন আমি রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই থ্রি পিসটা আমার ভীষণ পছন্দের, বাট একবারই পরা হয়েছিল, তাই ভাবলাম কালী পুজোতে আমি এটাই পরি। ফ্যামিলির সাথে ঠাকুর দেখতে যাবো, এটাই বেটার আমার মনে হয়। আর এটা আমি নিয়েছিলাম আমার বার্থডের সময়, আমার ভীষণই পছন্দের একটা থ্রি পিস। তো চলো মিররের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করলাম। এটা হচ্ছে আমার রেগুলার কাজ, এটা নতুন কিছু না, ঢং তো আমাকে করতেই হবে।
দাঁড়াও, লিপস্টিক পরবা।
তারপর আমি আমার মাকে জাস্ট একটু লিপস্টিক পরিয়ে দিলাম। আমার মা একদমই সাজতে চায় না, লিপস্টিকটাও পরতে চায় না। তোমাদের মাও কি এমন করে বলো তো? সারাদিন কাজকর্ম করবে, বাট যখন কোথাও যাওয়ার হবে একটুও সাজবে না। আমি জোর করে আমি আর বোন মিলে জাস্ট একটু লিপস্টিক পরিয়ে দিই, ওতেও হাজারবার বারণ করবে, বাট তাও আমি আমার বোন মিলে একটু মাকে সাজিয়ে গুছিয়ে দিই। তো এই যে আমার বাবা রেডি হচ্ছে, আর এখানে বোন রেডি হচ্ছে। আমার বোন যে কটা ড্রেস চেঞ্জ করবে বিশ্বাস করো, কোথাও যাওয়ার যদি প্ল্যানিং হয় আমার বোন প্রায় 5-10টা ড্রেস চেঞ্জ করে নেবে। এত ঢং ওর, আমি জানি না কেন এরকম করে। ও একটা পরে নিজেকে কমফোর্টেবল মনে করতে পারে না, 10-5টা পরবে, চেঞ্জ করবে, দেন ওর যেটা মনে হবে ঠিক সেটা পরে যাবে। আর এখানে দু ভাই মিলে মারামারি করছে, এটাও হচ্ছে এদের রেগুলার রুটিন। তো এই যে আমার মা বাবা দেখো বেরিয়ে পড়েছে রেডি হয়ে। তো চলো এবার বেরোনো।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যেতে পারছি এখানে, মানে কি বলবো এই হেয়ার স্টাইলটা তুই চুপ কর তো।
এই মুহূর্তে আমরা বেরোচ্ছি।
তারপর গাইস আমরা চলে এসেছি তাজমহল প্যান্ডেল দেখতে। এটা
গাইস দেখতেই পাচ্ছেন আমরা সবাই চলে এসেছি তাজমহল প্যান্ডেল দেখতে।
সুমিত মানবায়ের সামনে আমাদেরকে গাইস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা তাজমহল প্যান্ডেল দেখতে চলে এসেছি।
এই যে ব্লগ শুট করছে। তাজমহল এখান থেকে দেখা যাচ্ছে না।
তো চলো এবার তাজমহল প্যান্ডেল দেখতে যাওয়া যাক। আমরা যেখানে নেমেছি সেখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে। আর এখানে দেখো দুই ভাই বাড়ি থেকে বেরোনোর সময় মারামারি করছিলো, আর এখন দুজন দুজনের হাত ধরে হাঁটছে। দুই ভাই দুই ভাইকে ছাড়া যেমন থাকতে পারে না, তেমনি একসাথে থাকলে ভাইরে ভাই যা মারামারি করে। ভিড় দেখো গাইস, জাস্ট ভিড় দেখো, ভীষণ ভিড়। আর ইয়া বড় একটা লম্বা লাইন, মানে লাইন দিতে দিতে আমাদের 1-2 ঘন্টা ওখানেই কভার হয়ে গেছে। যেহেতু আমরা একদম প্রথম দিন গেছিলাম, প্রথম দিন বলতে আমরা দিওয়ালির পরের দিন গেছিলাম, তো ভীষণ ভিড় ছিল রীতিমতো। আর এখানে কোনো এক সেলিব্রিটি এসেছিলো, জানি না ভাই, আমি অত লম্বা না তাই দেখতেও পাইনি আর দেখার চেষ্টাও করিনি। ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে দেখে নাজেহাল হয়ে গেছে, সেলিব্রিটি কী দেখবো ভাই, আমাকেই কে দেখে। তারপর এই যে আমার ফ্যামিলির লোক সবাই এখানে লাইনে দাঁড়িয়ে আছে। তো চলো এবার তাজমহল প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। গাইস তাজমহলে এসেছি, ছবি তুলবো না তোমরাই বলো। ছবি তুলতে তুলতে পেছনে তাকিয়ে দেখি মা বাবা নেই, ভাইরাও নেই, আমি আর বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা ছবি তুলছি। তারপর যাই হোক তাড়াহুড়ো করে আমি আর বোন ছবি টবি তোলা বাদ দিয়ে চলে এসেছি তাজমহলের ভেতরে। তাজমহলের ভেতরে প্যান্ডেলটা এত সুন্দর করেছে, ঠাকুরটা কত সুন্দর করবে তাহলে ভাবো। ঠাকুরটা ভীষণই সুন্দর করেছিল, খুব সুন্দর ছিল। মায়ের মুখটা এতটা মিষ্টি ছিল, আমার ভীষণ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো তাকিয়ে থাকি। দেন বাইরে বেরিয়ে মেলাতে দেখি এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো খাচ্ছে। কি বলবো গাইস, এই দুই ভাই মিলে নিয়ে এসেছে বাবা মাকে টেনে টেনে মোমো খেতে। আর এখানে আমি আর আমার বোন মা বাবাকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম। তারপর আর কি আমরাও মোমো খেয়ে নিলাম। দেন পুরো মেলাটা আর কি ঘুরছিলাম আর দেখছিলাম কি খাওয়া যায় বলো তো মেলায় কিছুই। আমি তো আবার বাইরের জিনিস খাওয়া বারণ, তা আমার তো আরও বেছে বেছে খেতে হয়, তাও মোমোটা খেয়েছি। তারপর এখানে মেলা ঘুরছিলাম, আর এখানে ভাইয়ের ভাই না ভাই চড়বে। আমি জিজ্ঞেস করলাম কোনটায় চড়বি, ওই বড় নাগরদোলনায়? বললো না নাগরদোলনায় চড়বে না, এটাতে চড়বে। এটাতে কি এখন আর চড়ার তোর বয়স আছে? আমি বকিয়ে বকিয়ে ওখান থেকে নিয়ে আসলাম, বললাম না তুই অনেক বড় হয়ে গেছিস, তোকে এটাতে উঠতে দেবে না। দেন আমি খেয়ে নিলাম এই পিঠেটা, এটাকে কি বলে ভাপের পিঠে না, এটা আমার বেশ ভালো লাগে খেতে। আমি যে কোনো মেলায় গেলে এটা খাই, আগে খেতাম না কিন্তু একবার খেয়ে দেখেছি বেশ ভালোই লাগে, তারপর থেকে খাই। তারপর চলো আমরা বেরিয়ে পড়লাম নৈহাটিতে বড় মাকে দেখার জন্য, টোটো করে চলে এসেছি। আর হচ্ছে কি আমার ভাই আর বোন ওরা স্টেশনেই বসে আছে, কারণ ওদের ভীষণ শরীর খারাপ লাগছিলো আর হাঁটতে হাঁটতে খুব পায়ে ব্যথা হয়ে গেছে। আর বোন না সকাল থেকে কিছু খায়নি, এর জন্য ওর ভীষণ অসুস্থ লাগছিলো, এর জন্য ওরা স্টেশনেই বসেছিলো, এতটা হাঁটতে পারবে না বলে। আর বিশ্বাস করো টোটো যেতে দেবে না, কিছু নিয়ে যেতে দেবে না, সেই টোটোওয়ালাকে কোন মাথায় দাঁড় করিয়ে কতটা হাঁটতে হয়েছে। তাও আর কি বড় মাকে দেখতে এসেছি, না দেখে তো ফিরে যাওয়া যায় না, বড় মাকে দেখতেই হবে। আর এখানে গাইস হেঁটে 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 ঢং করে আমি হাঁটা শুরু করেছি, আর আমার পেছনে দেখে ভিডিও করার সময় বাবা চলে এসেছে। তারপর আবার কি আর একটা ভিডিও করে নিলাম। আরে এগুলোতে থামা যাবে না, ভিডিও তো আমাকে করতেই হবে। আর এখানে আমার বাবা দেখো my super hero না।
তো এখানে লাইটিংগুলো দেখতে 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 আরে কী আর বলবো, বোরিং হলে কিছু করার নেই, আমরাও বোরিং হয়েছিলাম, এতটা যে হাঁটতে হবে। আর এই যে এখানে সুমিত ও চলে এসেছে, কিন্তু ভাই আসতে পারেনি। এই লাইটিংগুলো আমার বেশ ভালোই লাগছিলো। তারপর আর কি নৈহাটির পুরো রাস্তা জুড়ে যত প্যান্ডেল আছে গাইস, যত ঠাকুর আছে একটাও বাদ দিইনি, প্রত্যেকটা মাকে আমরা দেখেছি। আর এখানে সুমিত হারিয়ে গেছিলো জানো, সুমিতকে খুঁজে পাচ্ছিলাম না, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, যেহেতু আমার হাত ধরেই হাঁটছিল, হুট করে কোথায় চলে গেছে আমি জানি না। তারপর দেখি একটা মোড়ে গিয়ে দেখি ওখানে দাঁড়িয়ে আছে, ও ব্যাক করছিল আমাদের দিকে, ও আমাদেরকে খুঁজছিল। তারপরে এই একটা প্যান্ডেলে চলে এসেছি। প্যান্ডেলটা করেছে পুরো কঙ্কাল দিয়ে, মানে আমি যেরকম রোগা হয়ে কঙ্কাল হয়ে গেছি গাইস, আমাকেই নিয়ে যেতে পারতো। তো তোমরা ঠাকুরটা দেখে নাও, ঠাকুরটা ভীষণ সুন্দর ছিল। তারপর আবার কি ভেতরের অলি গলি যত ঠাকুর আছে সব দেখতে হবে গাইস। এতটা যখন হাঁটছি সব ঠাকুর না দেখে আজকে আর বাড়িতে ফিরবো না। তারপর এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে আবার হাঁটা স্টার্ট হয়ে গেল। এতটা হেঁটেছি বিশ্বাস করো পুরো পা ব্যথা হয়ে গেছে, কি আর বলবো। তারপর দেখলাম দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, বললাম এখানে দাঁড়াই কিছুটা তারপর হাঁটবো। তারপর বাবাকে পাঁপড় আনতে পাঠালাম, ভাবলাম শুধু শুধু হেঁটে লাভ নেই, কিছু খেতে খেতে হাঁটি, পাঁপড় খেতে খেতে হাঁটলাম। তখন আমার মনে হচ্ছিলো আমি যদি একটা স্কুটি নিয়ে আসতাম খুব ভালো হতো, এতটা হয়তো আমাকে হাঁটতে হতো না। গাইস একটা করে প্যান্ডেল দেখছি আর মনে হচ্ছে 5-6 কিলোমিটার করে হাঁটছি, এরকম অবস্থা। সারা জীবন যত না হেঁটেছি এই একদিনে আমি বড় মাকে দেখতে এসে তার দ্বিগুণ হেঁটে নিয়েছি। আর এখানে চলে এসেছি আইসক্রিম খেতে, আর হাঁটতে পারছি না। তারপর একটা আইসক্রিম খেয়ে নিলাম, এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আইসক্রিম ফাইসক্রিম খাওয়া হলো। তারপর আবার রেডি হয়ে গেলাম হাঁটার জন্য। বিশেষ করে আজকে মনে হচ্ছিলো পা দুটো খুলে পড়ে যাবে এরকম অবস্থা। তো আইসক্রিম খেতে খেতে আবার হাঁটা স্টার্ট করে দিয়েছি। তারপর গাইস আইসক্রিমটা খেতে খেতেই দাঁড়িয়ে পড়েছি লাইনে, কিসের লাইন আমরাও জানি না। তো মা বললো দাঁড়িয়ে পড়, তাই দাঁড়িয়ে পড়েছি। তারপর আমাদের মনে হলো এটা বড় মাকে দেখার লাইন, তারপর দেখলাম না এটা প্রসাদ নেওয়ার লাইন। এখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, তো এটা প্রসাদ নেওয়ার লাইন। তারপর সুমিত বললো ধুর কিসের লাইন দেবো, এতটা হেঁটেছি আবার লাইন। তারপরেও যাই না কে করে লাইনে না দাঁড়িয়ে প্রসাদটা গিয়ে নিয়ে আসলো। তো প্রসাদটা বললাম এখন আর খেতে হবে না, যেহেতু ভাই বোনেরা স্টেশনে আছে, বাড়িতে নিয়ে চল, বাড়িতেও সবাই আছে, বাড়ি থেকে সবাই মিলে প্রসাদটা খাবো। তারপর আবার হাঁটছি, বিশ্বাস করো এবার সেই মাথা থেকে দেখতে পাচ্ছি বড়মার প্যান্ডেলটা। কিছুটা শান্তি হলো মনে, যাক এতটা হাঁটা আমাদের সার্থক হলো। তো বড় মায়ের কাছাকাছি তো আসতে পেরেছি, আর কিছুক্ষণের শুধু অপেক্ষা বড় মায়েরকে দর্শন করার। আর এখানে সুমিত যেও একটা বাচ্চা এতটা হেঁটেছে ভাবতেই পারিনি।
জানো তো এতক্ষণ যে হেঁটেছি এতটা কষ্ট হয়েছে, কিন্তু বড় মায়ের মুখটা দেখার পর মনে হলো সব কষ্ট এক নিমেষে শেষ হয়েছে। মনে হচ্ছে না এতটা হাঁটা আমাদের সার্থক হয়েছে। তারপর ওই রাস্তার ওপরেই অনেকগুলো মাকে তোমরা দেখতে পাবে। তো দেখতে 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 আবার হাঁটা শুরু হয়ে গেছে। এবার না, এবার আর ঠাকুর দেখার জন্য হাঁটছি না, এবার বাড়ি ফিরতে হবে তার জন্য হাঁটছি। আর প্রসাদটা এরকমভাবে নিয়ে নিয়েছি, যেহেতু বোন আরও সবাই বাড়িতে আছে, ওদেরকে না দিয়ে প্রসাদটা আমরা খাবো না, ওরা ওখানে বসে আছে। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক। তো যাওয়ার পথে এই মাটাকে ভীষণ মিষ্টি লেগেছে আমার, বিশেষ করে এতটা মিষ্টি ছিল মুখটা, ভীষণ মিষ্টি লেগেছে আমার। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে তাকিয়েছিলাম, তাকিয়ে থেকে থেকে আবার আমি কাউকে খুঁজে পাচ্ছি না, আবার কোথায় সবাই চলে গেল, তারপর খুঁজে পেয়েছি। দেন আমরা সবাই চলে এসেছি বাড়িতে। আমি আর কোনো ভিডিও নিতে পারিনি ক্লিপ, কারণ বিশ্বাস করো আর অবস্থান ছিল না আমার ভিডিও ক্লিপ নেওয়ার মতো। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তোমরা কারা কারা আমাদের নৈহাটি বড় মাকে দেখতে এসেছিলে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।